আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে যে খবরটা গুণগান চলছে, সেই বিষয়টা নিয়ে দুই চারটা কথা বলতে চাই। তো এসএসসি পরীক্ষায় যে কোনো সাবজেক্টে ফেল করলে সে শিক্ষার্থী কলেজে অধ্যয়নরত হবে এবং সেই শিক্ষার্থী কলেজে গিয়ে তার যে সাবজেক্টগুলো ফেল করছে সেই সাবজেক্টগুলো পরবর্তী বৎসরে দিতে পারবে। কিন্তু এখানে কথা হচ্ছে যে একটি ছাত্র অধ্যবসায়ে অনেক কষ্ট করে মেধা ভিত্তিতে সে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট, ভালো ফলাফল করে কলেজে ভর্তি হচ্ছে, কিন্তু আরেকজন সারাদিন ফেসবুক, হ্যাঁ, যে কোনোভাবে সে সময় নষ্ট করে তার কোনো রকম পাশ করে বা দুটা ফেল করে কলেজে অধ্যয়নরত হচ্ছে। কিন্তু এইটা পরবর্তীতে এফেক্ট পড়বে কি চাকরির ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে হয়তো বা যে ছেলেটি ভালো করছে কিন্তু ওইখানে গিয়েও সে ভালো সুযোগ সুবিধা পাচ্ছে না, এবং যারা ফেল করছে সেইখান থেকে যাদের কিন্তু টাকা পয়সা অথবা অন্য কোনো উপায়ে তারা অসৎ উপায়ে অবলম্বন করার সুযোগ পাবে, কিন্তু মেধাবী ছাত্রগুলো সেইখানে স্থান পাওয়ার সম্ভাবনা কম। কিন্তু আমার কথা হচ্ছে যে মেধার ভিত্তিতে যে পড়াশোনা করে কলেজে অধ্যয়নরত হবে, একের পর এক উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, এই ফেল করে ফেল করে ফেল করে প্রতিটা বৎসর তার অ্যাড হচ্ছে, কিন্তু শিক্ষায় সে শিক্ষিত হবে না। যে প্রথমেই শুরুটায় যার ভালো নেই শেষটাও তার ভালো হবে না। তো আপনার কি মতামত এই বিষয়ে? যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টসে জানায়েন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।